আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস বাতিল করেছেন অন্তর্বর্তী সরকার। রোববার উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাইড ফেসবুকে এ তথ্য জানিয়েছেন। তিনি লিখেছেন, উপদেষ্টা পরিষদ ষোলোই জুলাই শহীদ দিবস এবং পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও আটই আগস্টের জন্য কোনো বিশেষ উদযাপন হবে না। এর আগে গত বুধবার জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের দিন আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করে সরকার। পরিপত্রে দিবসটিকে প্রতি বছর যথাযথ মর্যাদায় প্রতিপালন করতে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে অনুরোধ করা হয়। দিবসটি পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের পরিপত্রের খ শ্রেণীভুক্ত করা হয়েছিল। তবে সেটিকে বাতিল করে আটই আগস্টের জন্য বিশেষ কোনো উদযাপন হবে না বলে জানানো হয়।